আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি কার্প মাছ বাদ দিয়েছেন শিকারী ডন। বেশ বড় একটি মাছ, দুর্দান্ত একজন শিকারী, এক কাটা দুই কাটার পারদর্শী। চমৎকার দেখুন খেলে চলছেন মাছটিকে, বেশ সাইজ আছে মাছ, কিন্তু বাম দিকে টান দিয়েছে দেখুন। ওয়াও, দারুণ ওয়াজ দেখলাম। ছাকনাগাড়ি পানি নড়িয়ে দিচ্ছেন যেন মাচায় মাছটি না ঢুকে যায়। অসাধারণ নিয়ন্ত্রণ এই শিকারীর, চমৎকার মাছ খেলে থাকেন সেটা দেখছি আমরা। দেখুন বেশ ছিপে আগায় নিয়ে মাছটিকে খেলে চলেছেন দারুণভাবে। ওয়াও, সেই সাইজ দেখা গেছে মাছ, কার্প মাছ। দেখুন শিকারের অ্যাকশন, দুর্দান্ত একজন শিকারী, চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি আপ্রাণ মাছটিকে নিয়ন্ত্রণে রাখবার। তবে মাছ বাম দিকে অনেকটাই দূরে চলে গেছে মাছ সুতা নিয়ে। ওয়াও, দেখুন পানিকে একেবারে নড়িয়ে দিচ্ছে মাছে, নিয়ে আসছেন জোরবার চেষ্টা, টান করে রেখেছে দেখুন সুতা, সুতা নিচ্ছে মাছ এখনো। তবে অভিজ্ঞ শিকারী ফুল চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখুন কিভাবে শক্তি প্রয়োগ করতে হচ্ছে তিনাকে। মাছ আবারও কিন্তু কিছুটা দূরে চলে গেছে, তিনি নিয়ন্ত্রণ করবার সর্বাত্মক চেষ্টা করছেন। ভালো একটি সাইজের মাছ, ভিউয়ার সাথে থাকুন। শিকারী ডন কিভাবে ছাকনা দেন সেটি অবশ্যই আমাদের দেখা দরকার। দেখুন মাছ এখনো দূরে, বেশ দূরে, অনেকটি মাছ আনার দিকে নিয়ন্ত্রণ করবার যথাসাধ্য চেষ্টা করছেন তিনি। আর একটু ওয়াশ কিন্তু দেখা গেছে। ছাকনা গাড়ি পুরো প্রস্তুত, তবে মাছ কিন্তু এখনো প্রস্তুত না শিকারীর। ওয়াও, এবার নিয়ন্ত্রণ মনে হচ্ছে, যে কোনো সময় দিয়ে দিতে পারেন। বেশ সাইজ আছে, অসাধারণ। দেখুন দেখার মতো একটি সাইজ, বড় একটি মাছ ধরতে সক্ষম হয়েছেন শিকারী ডন। ধন্যবাদ দিতে হয় শিকারীদেরকে। বন্ধুগণ সাথে থাকুন, আরো একটি মাছের খেলা দেখব। আপনারা দেখলেন কার্প মাছটি বেশ সাইজের, পুকুরে দেখছেন লেক প্রকৃতির এক কাটা দুই কাটার মৎস্য শিকার প্রতিযোগিতায় মাছ ধরার দৃশ্য দেখছেন আপনারা। আপনারা দেখছেন শিকারীরা একেবারে সবসময় প্রস্তুত থাকেন। মাছ অপর প্রান্তে বাঁধিয়েছেন একেবারে খেজুর গাছের পাশে কর্নারে ছিটে। দেখি কি মাছ তিনি, ও একেবারে খেজুর গাছের নিচে ঢুকে গেছে মাছ। সুন্দর নিয়ন্ত্রণ করলেন মাছটিকে। ছাকনা দিয়ে দিতে পারেন যে কোনো সময়, ছাকনার প্রস্তুত। ও অসাধারণ রুই মাছ মনে হচ্ছে। ধন্যবাদ ভাইয়ার সাথে থাকার জন্য।